কিছু শর্ট কোশ্চেন আমরা সলভ করব। বিভিন্ন বিশ্ববিদ্যালয় এবং বোর্ডের ভর্তি পরীক্ষা এবং ইন্টারমিডিয়েট পরীক্ষা এসেছিল। প্রথমত আমরা দেখি যে ডাইক্রোমেট আয়ন, তারপর হেক্সাসায়ানোফেরেট 3, হেক্সাসায়ানোফেরেট 4 আয়নগুলোর কেন্দ্রীয় পরমাণু জারণ মান বের করো। এই কেন্দ্রীয় পরমাণু জারণ মানগুলো আমরা এইভাবে বের করতে পারি যে ক্রোমিয়ামে যদি এক্স ধরি তাহলে টোয়াইস এক্স, তারপর অক্সিজেন একটা 7, 7টা অক্সিজেন একটার -2, আমরা অধাতুর জারণ অবস্থাকে মাইনাস এবং ধাতুর জারণ অবস্থাকে প্লাস ধরবো। তাহলে এখানে 7টা অক্সিজেন আছে, একটার -2, তাহলে 7 গুণন 2 সমান এই গোটা ক্রোমেট ডাইক্রোমেট আয়নটার যোজ্যতা দেওয়া আছে এখানে বা জারণ অবস্থাতে আছে -2, সেজন্য আমরা ডান পাশে -2 লিখলাম, অর্থাৎ টোটাল আয়নের জারণ মান হলো -2। এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে দেখা যায় যে এক্স এর মান +6 পাওয়া যায়। এরপরে 2 নম্বর hydrogen peroxide, copper sulphate, sulphur dioxide, potassium পারম্যাঙ্গানেটের মধ্যে কোনটি জারক এবং বিজারক উভয় হিসেবে কাজ করে? আমরা জানি যে সমস্ত মৌলের একাধিক যোজ্যতা বা জারণ মান থাকে, সেই মৌলগুলো অর্থাৎ বিষম মৌলগুলো সাধারণত জারক এবং বিজারক হিসেবে কাজ করে। এখানে সালফার ডাইঅক্সাইড এবং হাইড্রোজেন পার অক্সাইড এরা জারক এবং বিজারক উভয় হিসেবে কাজ করে থাকে। 3 নম্বর copper ion, stannous ion, silver ion এবং ফেরিক আয়নের মধ্যে কোনটি জারক এবং বিজারক হিসেবে কাজ করে? আমরা দেখতে পাই যে স্ট্যানাস আয়নটা জারক এবং বিজারক হিসেবে কাজ করবে, কারণ সিলভারের একাধিক যোগ্যতা নাই, আয়রনের উচ্চ যোজ্যতা দেওয়া আছে, সে ইলেকট্রন গ্রহণ করতে পারে আর দান করতে পারবে না। কপারের উচ্চ যোজ্যতা দেওয়া আছে, উচ্চ জারণ মান 2, এ আর গ্রহণ ত্যাগ করতে পারবে না, এ গ্রহণ করতে পারবে। কিন্তু তিনটা এটি কিন্তু গ্রহণ এবং ত্যাগ দুটোই সে করতে পারে, এই জন্য জারক এবং বিজারক হিসেবে তিনটা এখানে কাজ করে থাকে। আচ্ছা, এরপর আমরা দেখি যে 4 নম্বর nitric acid, hydrogen sulphide, chlorine ও সালফার ডাইঅক্সাইডের মধ্যে কোনটি জারক এবং বিজারক হিসেবে কাজ করে? একটু আগেই আমরা দেখলাম সালফার ডাইঅক্সাইড, বিষম মৌল সালফার একাধিক যোজ্যতা আছে। সালফেট আয়নে 5 নম্বর সালফারের জারণ মান নির্ণয় করো। তাহলে আমরা সালফার আয়নে সালফারের জারণ মান, এই সালফেট আয়ন, এখানে আমরা সালফেটের সালফারের এক্স ধরলাম জারণ মানটা, আর অক্সিজেন একটা -2, 4টে অক্সিজেন আছে গুণন 4, এবং টোটাল যে আয়নটা তার যোজ্যতা বা জারণ অবস্থা -2। তাহলে এটাকে ক্যালকুলেশন করলে আমরা পেয়ে যাই এক্স সমান +6 হয়ে যায় 5 নম্বর।
এরপর 6 নম্বরে আছে যে ফেরাসোফেরিক্স অক্সাইডের যৌগে আয়রনের জারণ মান কত? তাহলে ফেরাসোফেরিক্স অক্সাইডে আয়রনের জারণ মান একইভাবে আমরা এক্স ধরলে 3x, oxygen হবে -8 এবং দেখা যায় এক্স এর মান পাওয়া যাবে +2.666 এরকম পাওয়া যায় 6 নম্বর। 7 নম্বরে সোডিয়াম টেট্রাথায়োনেটের থায়োনেট যৌগে কেন্দ্রীয় পরমাণুর জারণ মান কত? তাহলে আমরা দেখি 7 নম্বরে এই যে সোডিয়াম টেট্রাথায়োনেটের সংকেত Na2S4O6, তাহলে এখানে কেন্দ্রীয় পরমাণু হলো সালফার, তার জারণ মানটা এক্স ধরলে 4টে সালফার 4x, দুটো সোডিয়াম +2, যেহেতু সোডিয়াম ধাতু, আর অক্সিজেন হলো -2 × 6, 6টা অক্সিজেন একটা -2। এখানে ক্যালকুলেশন করলে আমরা দেখি যে এক্স এর মান +2.5, 2.5 বের হয় 7 নম্বর। তাহলে ওর জারণ মান +2.5, অর্থাৎ ফ্র্যাকশন আছে জারণ মান। 8 নম্বর, বিক্রিয়াকালে অম্লীয় মাধ্যমে পটাশিয়াম ডাইক্রোমেট কয়টি ইলেকট্রন গ্রহণ করে? আচ্ছা, 8 নম্বরটা আমরা দেখি যে potassium dichromate K2Cr2O7 plus sulphuric acid, যেহেতু অম্লীয় মাধ্যমে বিক্রিয়াটা হয় কাজে সালফারিক অ্যাসিড লাগবে। এখানে আমরা দেখি যে অক্সিজেনের -2 একটা, 7টার হলো -14, পটাশিয়াম একটা +1 আর দুটোর হলো +2। তাহলে এই 14 থেকে 14 -14 আর +14 হতে গেলে ক্রোমিয়ামের +12 হয়ে যায়। তাহলে আমরা টোটাল অর্থাৎ যৌগটার টোটাল জারণ মানকে 0 করতে গেলে আমাদের দেখা যায় ক্রোমিয়াম 12 হলে এই +12 আর +2 +14 আর -14 0 হয়ে যায়। সেক্ষেত্রে দুটো ক্রোমিয়ামের 12 আর একটা ক্রোমিয়ামের হবে 6, একটাই তিনটে করছে, দুটো 6টা ইলেকট্রন গ্রহণ করেছে। এখানে 8 নম্বর 6টা ইলেকট্রন গ্রহণ করেছে। 9 নম্বর, ক্ষারীয় মাধ্যমে পটাশিয়াম পারম্যাঙ্গানেট কয়টি ইলেকট্রন গ্রহণ করে? ক্ষারীয় মাধ্যমে পটাশিয়াম পারম্যাঙ্গানেট, ক্ষারীয় মাধ্যম বলতে আমরা বুঝবো পটাশিয়াম হাইড্রোক্সাইড ক্ষার গ্রহণ করে বলা হয়েছে। এখানে পারম্যাঙ্গানেটের ক্ষেত্রে এখানে দেখা যায় যে অক্সিজেন -8, পটাশিয়াম +1, ম্যাঙ্গানিজ +7, তাহলে 0 হয়ে যায়। এক্ষেত্রে এখানে এসে ম্যাঙ্গানিজ হয় +2, তাহলে এই ম্যাঙ্গানিজটা 5টা ইলেকট্রন গ্রহণ করেছে, তাহলে ম্যাঙ্গানিজ ক্ষারীয় মাধ্যমে 5টা ইলেকট্রন গ্রহণ করে। এরপর 10 নম্বর, অম্লীয় মাধ্যমে পটাশিয়াম পারম্যাঙ্গানেটের কয়টি ইলেকট্রন গ্রহণ করে? ওই 11 এবং 10 একই, 1 মোল পটাশিয়াম পারম্যাঙ্গানেট রেডক্স বিক্রিয়ায় কয় মোল ইলেকট্রন গ্রহণ করে? তাহলে আমরা দেখি 10 এবং 11 একই, পটাশিয়াম পারম্যাঙ্গানেট অম্লীয় মাধ্যম, তার মানে প্রোটন থাকবে সালফিউরিক অ্যাসিডের, এখানে জারণ মান ছিল 7, এখানে এসে হলো 2, অর্থাৎ 5টা ইলেকট্রন গ্রহণ করলো।
এরপর আমরা দেখি 12 নম্বর, copper sulphate, potassium iodide, cuprous iodide, iodine plus potassium sulphate, এই বিক্রিয়ায় বিজারক কোনটি? তাহলে আমরা দেখি যে এই বিক্রিয়ায় বিজারক কোনটা। 12 নম্বর, এখানে copper sulphate, potassium iodide, cuprous iodide, iodine আর পটাশিয়াম সালফেট। এইখানে আমরা লক্ষ্য করি যে আয়োডিন ছিল হলো -1, আয়োডিন হলো 0। তাহলে এই আয়োডিনটা ইলেকট্রন করেছে, ইলেকট্রনটা ত্যাগ করেছে। পটাশিয়াম আয়োডাইডের ক্ষেত্রে iodine -1, potassium +1। তাহলে -1 থেকে যদি আয়োডিন 0 হতে চায় তাহলে দুটো আয়োডিন দুটো ইলেকট্রন ত্যাগ করেছে। তাহলে আমরা দেখি যে 12 নম্বরের উত্তরে আমরা দেখি যে আয়োডিন ইলেকট্রন ত্যাগ করেছে বলা আছে উত্তরে। 13 নম্বর, stannous chloride, mercuric chloride, stannic chloride আর মার্কিউরাস ক্লোরাইড, এই বিক্রিয়ায় কোনটি জারিত হয়? তাহলে 13 নম্বরে আমরা দেখি কোনটা জারিত হয়, stannous chloride, mercuric chloride, stannic chloride. এখানে জারিত হয়েছে যে টিন, টিন 2 ছিল, টিন 2 থেকে 4 হয়ে গেছে, তাহলে ইলেকট্রন ত্যাগ করেছে সে, কাজেই টিনের জারণ ঘটেছে। এরপরে 14 নম্বরে আমরা দেখি potassium permanganate ion, oxalate ion, hydrogen ion, manganese ion, carbon dioxide, পানি। এ ম্যাঙ্গানেট আয়ন, পারম্যাঙ্গানেট আয়ন আর অক্সালেট আয়নের মোল সংখ্যার অনুপাত কত? মোল সংখ্যার অনুপাত বের করতে গেলে আমাদের বিক্রিয়াটা দেখতে হবে 14 নম্বরে। তো 14 নম্বরে আমরা দেখি যে এখানে এই বিক্রিয়াটার ক্ষেত্রে আমরা দেখি এই ম্যাঙ্গানিজ 5টা ইলেকট্রন কি করেছে, ইলেকট্রন গ্রহণ করে ম্যাঙ্গানাস আয়নে পরিণত হয়েছে। এখানে আয়ন 5টা ইলেকট্রন গ্রহণ করে ম্যাঙ্গানাস আয়নে পরিণত হয়েছে এবং অক্সালেট আয়ন দুটো ইলেকট্রন ত্যাগ করেছে। তাহলে গ্রহণ হলো 5টা, ত্যাগ হলো 2টা। এখন এই গ্রহণ ত্যাগকে সমান করতে গেলে 1 নম্বর সমীকরণকে 2 দ্বারা এবং 2 নম্বর সমীকরণকে 5 দ্বারা গুণ করতে হয়। 1 গুণন 2 ও 2 সমীকরণকে 5 দ্বারা গুণ করলে দেখা যায় যে পারম্যাঙ্গানেট আয়ন হয় 2 মোল এবং অক্সালেট আয়ন হয় 5 মোল। তাহলে তাদের অনুপাত হবে 2:5, অনুপাত হবে 2:5। এটা হলো 14 নম্বর। 15 নম্বরে আমরা দেখি potassium dichromate, ferrous sulphate, sulphuric acid, potassium sulphate, chromium sulphate, ফেরিক সালফেট পানি বিক্রিয়াটিতে জারক ও বিজারকের মোল সংখ্যার অনুপাত কত? তাহলে এই 15 নম্বরটা আমাদের বিক্রিয়াকে কমপ্লিট করতে হবে। বিক্রিয়া এখানে কমপ্লিট করলে দেখা যায় যে ক্রোমিয়াম 12 থেকে ক্রোমিয়াম হয়ে গেছে 6 বিজারণ। আবার ফেরাস আয়ন একটি ইলেকট্রন ত্যাগ অর্থাৎ জারণ। তাহলে জারণ এবং বিজারণ বিক্রিয়ায় ইলেকট্রনের অনুপাত হবে 1:6, 1:6 হবে ইলেকট্রনের অনুপাত। 15 নম্বর 1:6। 16 নম্বর sodium thiosulphate iodine, sodium tetrathionate, sodium iodide বিক্রিয়া সালফারের জারণ মান বৃদ্ধি পেয়েছে কত একক? তাহলে 16 নম্বরটা আমরা দেখি যে সালফারের জারণ মান বৃদ্ধি পেয়েছে কত একক। এখানে 4, এখানে সালফারের জারণ মান হলো +10, 4টা, তার মানে এখানে ছিল সালফার একটা, সালফারের ছিল 2, দুটো 4, একটা ছিল +2, এখানে 4টে 10, একটা হলো +2.5, তাহলে +2 থেকে +2.5 অর্থাৎ বৃদ্ধি পেয়েছে +0.5, বৃদ্ধি পেয়েছে +0.5। 16 নম্বর বৃদ্ধি পেয়েছে +0.5। পটাশিয়াম পারম্যাঙ্গানেটে ম্যাঙ্গানিজের জারণ সংখ্যা কত? তাহলে দেখি পটাশিয়াম পারম্যাঙ্গানেটে ম্যাঙ্গানিজের জারণ সংখ্যা 17 নম্বর। এই যে পটাশিয়াম 1 ম্যাঙ্গানিজ +7 আর অক্সিজেন হলো 8 বা 4 দুগুণ 8 হয়ে যাবে, তাহলে 7 আর 1 8 0 হয়ে যায়, অর্থাৎ ম্যাঙ্গানিজের এখানে জারণ অবস্থা হবে 7, বা 17 ম্যাঙ্গানিজের জারণ অবস্থা হবে 7। এখন H2SiO6 যৌগে সিলিকনের জারণ মান কত? 18। সিলিকনের জারণ মান, এখানে সিলিকনের জারণ মান ধরি X, তাহলে দুটো হাইড্রোজেন 2, অক্সিজেন যে এই যে OF6 এই যে আয়নটা, এই আয়নটার একটা যোজনী -1, তাহলে 6 গুণন -1, তাহলে আমরা এটা ক্যালকুলেশন করলে পেয়ে যাই এক্স এর মান +4। তো এরপর আমরা দেখি 19 নম্বর, 19 নম্বরে যে পারক্লোরিক অ্যাসিড যৌগে ক্লোরিনের জারণ সংখ্যা কত? পারক্লোরিক অ্যাসিড যৌগে ক্লোরিনের জারণ সংখ্যা হবে, আমরা যদি এক্স ধরি তাহলে ওই একইভাবে দেখা যায় +7 হয়ে যায় জারণ সংখ্যা। এরপর আমরা 20 নম্বর দেখব যে 20 নম্বরটা, 20 নম্বরে দেখা যাচ্ছে যে এই যে থায়োসালফেট এবং টেট্রাথায়োনেট সালফারের জারণ মান কত?
তাহলে আমরা দেখি যে থায়োসালফেটের সালফারের জারণ মানটা আমরা এই যার এক্স ধরে নিছি, তারপরে অক্সিজেন 3 দুগুণ 6 হয়ে গেছে, আর টোটাল আয়নটার থায়োসালফেট আয়নের যোজনী -2, অর্থাৎ জারণ সংখ্যা -2, এই জন্য -2 হয়ে গেছে। ক্যালকুলেশন করে আমরা এখানে পেয়ে যাই +2। আর টেট্রা থায়োনেটে আমরা পাবো একইভাবে, আমরা টেট্রা থায়োনেটে পাবো +2.5। তাহলে একটা পেয়ে যাচ্ছি আমরা +2 আর একটা +2.5। এরপর আমরা দেখি 21 নম্বর। 21 নম্বরে পটাশিয়াম নাইট্রেটকে তাপ দিলে পটাশিয়াম নাইট্রাইট আর অক্সিজেন বিক্রিয়াটিতে জারিত ও বিজারিত মৌল যথাক্রমে কি কি? পটাশিয়াম নাইট্রেট, এইখানে পটাশিয়াম নাইট্রেটে নাইট্রোজেনের যোজনী দেখা যাচ্ছে যে এটা 6, এটা হলো 1, তাহলে এটা 5, নাইট্রোজেন 5, এখানে এসে অক্সিজেন আবার এখানে ছিল -6, অক্সিজেন হয়েছে 0। তাহলে এখানে 6টি ইলেকট্রন ত্যাগ জারণ আর 3টি ইলেকট্রন গ্রহণ বিজারণ। তাহলে আমরা দেখছি যে অক্সিজেনের ঘটেছে জারণ আর নাইট্রোজেনের ঘটেছে বিজারণ। 21 নম্বর অক্সিজেনের জারণ আর নাইট্রোজেনের বিজারণ ঘটেছে। 22 নম্বরে আমরা দেখব lead ion, stannous ion, sulphuric acid, nitric অ্যাসিডের মধ্যে কোনটি বিজারক? এখানে কেবল টিনই ইলেকট্রন ত্যাগ করতে পারে, অন্য কেউ না, সেই জন্য টিন হলো এখানে বিজারক। 23 নম্বর ডাইক্রোমেট আর হাইড্রোজেন আয়ন মিলে ক্রোমিয়াম 3 অর্থাৎ আয়ন তৈরি হয় এবং পানি। বিক্রিয়া সম্পন্ন করতে কতটি ইলেকট্রন প্রয়োজন হবে? ডাইক্রোমেটের জারণ মানটা আমরা বের করে ফেলি। এখানে জারণ মান বের করতে +6 জারণ মান বের হয়, তার মানে এখানে 6টি ইলেকট্রনের প্রয়োজন হবে। 23 নম্বর। এরপর 24 নম্বরে জটিল যৌগ, এই জটিল যৌগ ক্রোমিয়ামের জারণ মান কত? তাহলে 24 নম্বরে আমরা দেখি যে ক্রোমিয়ামের জারণ মান কত। 24 নম্বর, এখানে ক্রোমিয়াম 1 ধরলাম, এই যে H2O এর জারণ মান আসলে 0, 4টে 0 গুণন 4, ক্লোরিন একটা -1, দুটো -1 গুণন 2 -2, আর ব্রোমিন -1। তাহলে দেখা যাচ্ছে যে এক্স এর মান এখানে বের হয় +3। তাহলে 24 নম্বরে দেখা যাচ্ছে যে এই জটিল যৌগটাতে ক্রোমিয়ামের জারণ মান +3। তো 25 নম্বর, যৌগের আধানহীন অণুতে উপস্থিত পরমাণুর জারণ সংখ্যার যোগফল সবসময় 0 হবে।
এরপর দেখা যাচ্ছে 26 নম্বর, ক্লোরিনের যে এখানে অ্যাসিডগুলো আছে, এই অ্যাসিডগুলোর মধ্যে কোনটি জারণ মান সর্বাধিক? তাহলে আমরা দেখি নির্ণয় করে কোনটা জারণ মান সর্বাধিক। তাহলে এখানে আমরা জারণ মান নির্ণয় করে দেখি যে পারক্লোরিক অ্যাসিডে ক্লোরিনের জারণ মান 7, তাহলে পারক্লোরিক অ্যাসিডে ক্লোরিনের জারণ মান সর্বোচ্চ। পটাশিয়াম আয়োডাইড, তো potassium iodide, chromic acid, sodium thiosulphate ও হাইড্রোজেন পারঅক্সাইডের মধ্যে কোনটি জারক এবং বিজারক রূপে ক্রিয়া করে? এর আগে আমরা দেখছি যে হাইড্রোজেন পারঅক্সাইড জারক এবং বিজারক হিসেবে কাজ করে।